আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় অনেক সময় ফ্রি প্রোডাক্ট দেয় কোম্পানি, সেগুলো অনেক সময় আমরা আমরা যে ক্রয় করছি যে মাল তার সাথে এভারেজ করে ডিপি করি, অথবা ফ্রি প্রোডাক্ট আলাদাভাবে রাখি অনেকে, সেটা এসআররা ওই ফ্রি হিসাবেই দেয়। ওটা আসলে ডিপি ক্যালকুলেট, ওটা এভারেজ করে ডিপি করা হয় না। তো ধরেন যে আপনি কিছু প্রোডাক্ট, কিছু ফ্রি প্রোডাক্ট এসআরের নামে আছে, এসআর দোকানে দিছে, দিয়ে কিছু মা কিছু ফ্রি আছে, সেটা আপনার কাছে হয়তোবা দাম ধরে দিয়ে দিচ্ছে যে ভাই আমার কমিশনের সাথে অ্যাডজাস্ট করে দেন এটা। হুম, ওর নামে যে কমিশন আছে যে দাম ধরে দিল, তাহলে ওই কমিশন থেকে ওই অ্যামাউন্টটা কমায় মানে বিয়োগ করে দেওয়া হচ্ছে। তো এইরকম ক্ষেত্রে যে আমরা এসআরের নামে যে ওই ফ্রি প্রোডাক্টটা এসআরের নামে ছিল, ওটা আমরা কিনে নিলাম, হুম, ডিপি রেটে নেওয়া মানে কিনে নিলাম। আচ্ছা, এটাকে এটা কিভাবে করব সেটার জন্য আমরা আলাদা একটা ভিডিও আছে আমার, এটা দেখে নেবেন। এসআরের নামে যে ফ্রি প্রোডাক্টটা আছে সেটা কিভাবে ডিপি রেটে নেওয়া হয় সেটার জন্য আলাদা ভিডিও আছে, হুম, সেটা একটু দেখে নিন। হ্যাঁ, তো আমরা এখন দেখি যে আমরা এসআরের কাছ থেকে যে ফ্রি প্রোডাক্টটা ডিপি রেটে নিছি সেটা ভুল হয়ে গেছে, হ্যাঁ, এন্ট্রি দিতে ভুল হয়ে গেছে, সেটা কীভাবে আপডেট করব। তো এটা আপডেট করার জন্য আপডেটে যাব। আপডেটে গিয়ে দেখেন আপডেট ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট, হ্যাঁ, যে ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট করা হয়েছে। আচ্ছা, এখন ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট করা হয়েছে, এখানে অ্যাডজাস্টমেন্ট আইডিটা চাবে। হুম, আইডি চালে আমি সাপোজ এক নাম্বার আইডি দিয়ে দেখি, দেখেন এক নাম্বার আইডি দিয়ে এটা আপনারা লিখে রাখেন, না রেখে রাখলেও আপনি এখানে লিস্টে পাবেন, হুম, সমস্যা নেই। আচ্ছা, এখানে এখানে দেখেন আমি এক নাম্বার যখন দিলাম তখন এখানে বলতেছে, দেখাচ্ছে যে লেয়ার একশো পঞ্চাশ পিসের পাঁচ জার, হ্যাঁ, কোয়ান্টিটি হচ্ছে জার, এই দেখেন কোয়ান্টিটি হিসাব করা হয় জারে, তো পাঁচ জার অ্যাডজাস্ট করা হয়েছে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা ডিপি রেটে হিসেবে পাঁচশো তিরানব্বই টাকা নব্বই পয়সা। আর এটা দেখেন অ্যাডজাস্ট করা হয়েছে যে এসআর এর সাথে যে এসআর এর কমিশন বিয়োগ করা হয়েছে এই অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে, সেটা হচ্ছে এমডি সুমন, হুম, এমডি সুমন নামে। আচ্ছা, এখন আপনি মনে করতেছেন যে এখানে পাঁচটা হবে না চারটা হবে, হুম, তাহলে আমি পাঁচটা কাছে চারটা করব। তাহলে আমি এখানে আর একটা জিনিস দেখে নিই আগে আমরা, যে এটার ফ্রি প্রোডাক্ট ব্যালেন্সে কয়টা আছে আর এখানে যে চেঞ্জ করব তার ফলে ওটা চেঞ্জ হয় কিনা। হুম আচ্ছা, তাহলে এখান থেকে প্রোডাক্ট থেকে প্রোডাক্ট ব্যালেন্সে যাই, দেখেন লেয়ার দেড়শো, হুম এটার কিন্তু ফ্রি কোনো কোনো ফ্রি নেই। হুম তার মানে পাঁচটা অ্যাডজাস্ট করে দিছে, তার মানে ওটা আমার স্টকে ঢুকে গেছে। হুম আমার এই যে স্টকে দেখেন পাঁচ কার্টুন পাঁচ জার, হুম আমার স্টক আছে পাঁচ কার্টুন পাঁচ জার, কিন্তু ফ্রি নেই। আচ্ছা, তাহলে আমি এখান থেকে আপডেট করি, এক সাপোজ মনে করেন যে এক জার আপডেট করব, এক জার কমাই দেবো, পাঁচ জারের কাছে এক জার কমাই দেবো, তাহলে ফ্রিতে এক জার আসবে আর আমার প্রোডাক্টের ব্যালেন্স যেটা সেটা পাঁচ কার্টুন চার জার হবে। হুম তা হচ্ছে দেখি তাহলে update update free product adjust, এক নাম্বার অ্যাডজাস্টমেন্ট আইডি দিয়ে ফাইন দিলাম, দিয়ে এখানে চার করে দিলাম, হুম দিয়ে আপডেট দিলাম। আচ্ছা, এখানে বলতেছে যে ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট আইডি এক আপডেট সাকসেসফুলি, হুম যে সাকসেসফুলি আপডেট হয়েছে। আপনারা এই মেসেজগুলো খেয়াল করে দেখবেন, কারণ এই মেসেজে কিন্তু বলে দিচ্ছে যে আসলে আপডেট হয়েছে কিনা। আচ্ছা, ওকে করলাম। এখন আমরা তাহলে প্রোডাক্টের ব্যালেন্সে গিয়ে দেখি যে আসলে ব্যাপারটা ঘটছে কিনা। দেখেন এখানে কিন্তু ফ্রি প্রোডাক্ট এক জার দেখাচ্ছে আর আমার ব্যালেন্স কিন্তু পাঁচ কার্টুন চার জার দেখাচ্ছে। তার মানে আমি যেটা আমার যেটা স্টকে ছিল, হ্যাঁ সেখান থেকে একটা কমে গেছে, সেটা আবার ফ্রি প্রোডাক্টে ঢুকে গেছে। আচ্ছা, এখন এটাও দেখি যে ওই এসআরের যে ডিউ আছে হুম বা কমিশন আছে, সেই কমিশনটাতে ইফেক্ট পড়ছে কিনা। কারণ ওই অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা আমি কমাই দিলাম সে অ্যামাউন্টটা তো এই কমিশনটা তো বাদ দিতে হবে। আচ্ছা, ডিউ স্টেটমেন্টে যাই, ডিউ স্টেটমেন্টে গেলে দেখেন এস আর সুমন, হ্যাঁ এস আর সুমনের কমিশন, কমিশনে গিয়ে দেখেন এক তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত দিয়ে এটা দিলে দেখেন দেখাচ্ছে, এখানে দেখেন পাঁচশো তিরানব্বই টাকা নব্বই পয়সা ছিল, হ্যাঁ তার কমিশন অ্যাডজাস্ট করা, হুম মাইনাস, সেটাকে দেখেন রিভার্স করছে একদম, মানে সবগুলো রিভার্স করছে, রিভার্স করে তারপর আবার চারশো পঁচাত্তর টাকা, চার পিসের দাম চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা। তাহলে দেখেন আগে ছিল পাঁচশো তিরানব্বই টাকা আর এখন হয়েছে পাঁচশো পঁচাত্তর টাকা বারো পয়সা, তার মানে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা তার কমিশন বেড়ে গেছে। হুম এখানে মাইনাস ফিগার ছিল তো, যার কারণে এখানে কম দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু তার বেড়ে গেছে, চারশো ওই একশো আঠারো টাকা আটাত্তর পয়সা এখানে কিন্তু বেড়ে গেছে। হুম আপনাদের যখন ফিগার এখানে পজিটিভ থাকবে তখন এটা আরও ভালো বুঝতে পারবেন। এখানে যেহেতু নেগেটিভ আছে যার কারণে এটা আসলে একটু বুঝতে সমস্যা হচ্ছে মনে হয়। তারপর আপনারা দেখেন যে মাইনাস পাঁচশো তিরানব্বই টাকা ছিল, পাঁচশো তিরানব্বই টাকা নব্বই পয়সা, সেটা এখন মাইনাস চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা, তার মানে কমিশন বেড়ে গেছে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা কমিশন বেড়ে গেছে। ওই প্রোডাক্টটার ডিপি হচ্ছে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা। সেটা দেখেন এখানে আপডেটে গিয়ে আপডেট ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট, হুম এক নাম্বার দিলে দেখেন এই যে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা কিন্তু, আর এখানে দেখেন চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা। হ্যাঁ, এই চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা কিন্তু ওখানে দেখাচ্ছে। ভিউ স্টেটমেন্ট, এসআর কমিশন এক তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত, এই যে দেখেন চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা, আগে পাঁচশো তিরানব্বই টাকা নব্বই পয়সা ছিল, সেটা এখন চারশো পঁচাত্তর টাকা বারো পয়সা। তো এভাবে আমরা এসআরের যে ফ্রি প্রোডাক্ট আমরা এ্যাডজাষ্ট করে নিই, তো তার কমিশন বিয়োগ করে, হ্যাঁ, সেটা যদি কোনো সময় ভুল হয় তাহলে আমরা এভাবে আপডেট করব। আপডেট থেকে আপডেট ফ্রি প্রোডাক্ট অ্যাডজাস্ট। আপনাদের যদি এইটা বুঝতে যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই এখানে দেখেন হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এটা তো হোয়াটসঅ্যাপও করা আছে, আপনারা এখানে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।